Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnat, welcome to my video. কোয়েল পাখির আপডেট নিয়ে আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম উন্নত। শুরু করা যাক আজকের ভিডিওটি। Subscribe to my channel, কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। শুরু করা যাক আজকের ভিডিওটি। সো স্বপন হোসেন কমেন্ট করেছে যে কোয়েল পাখি কী কী পাতা খায় বা কী কী ঘাস খায়, এই নিয়ে ভিডিও। তো আজকে আমি বলছি, কোয়েল পাখি আপনার মূলত তার খাবারটা যে সে কিন্তু লেয়ার লেয়ার ওয়ান বা সোনালি যে স্টার্টার যে ফিড রয়েছে সেই ফিডই সে খেয়ে অভ্যস্ত ছোটোকাল থেকে। তো আপনি যদি কোয়েল পাখিকে ভিটামিন সির জন্য ছোটোকাল থেকে তাকে কাঁচা ঘাস দেন পাশাপাশি, এতে করে দেখবেন আপনি ভালো একটি ফলাফল পাচ্ছেন। ইভেন আপনার যে খাবার খরচটা, সে খরচটা আপনার বেঁচে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, কি পাতা দিতে পারেন, আপনি বাঁধাকপির পাতা দিতে পারেন, ফুলকপির পাতা দিতে পারেন, কাঁচা যে নরম ঘাসগুলো রয়েছে, আমরা জানি যে আমাদের বাসার বেলকনি আশেপাশে হয়ে থাকে, সেই ঘাসও কিন্তু আমরা কেটে নিয়ে এসে সুন্দর করে ছোট ছোট করে আমরা ওদের দিলে কিন্তু ওরা সুন্দরভাবে খেয়ে নেয়। এটা আমি করেছি, আমি খাইয়েছি ওদের, আমি দেখেছি, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, এর জন্য আমি আপনাদের বলছি, আপনারা যদি এরকম করেন অবশ্যই ভালো একটি ফলাফল আপনারা পাবেন। কাঁচা ঘাসে ভিটামিন সি থাকে, নানান রকম ভিটামিন থাকে, এতে করে এদের যে ডিমের সাইজ আছে সেই ডিমের সাইজও বড় হয়, এদের ডিমও বেশি পারে, এদের খাবার খরচও কম হয়, সব থেকেই আপনার ভালো ফলাফল পাবেন, আপনি কখনো খারাপ ফলাফল পাবেন না কাঁচা ঘাস থেকে। আর আপনি একটু চেষ্টা করবেন, এখন যেহেতু শীতকাল, বাঁধাকপির পাতাটা একটু দেওয়ার চেষ্টা করবেন। বাঁধাকপির পাতা বা ফুলকপির পাতা, এই পাতাগুলো একটু বেশি খায়। আর যখন গরমকাল আসবে তখন আপনি পালং শাকের পাতা বা নানান যে কলমির পাতা, কলমি শাকের পাতা, নানান পাতা আপনি দিয়ে এদের দেখতে পারেন, আপনি খুব ভালো একটি ফলাফল পাবেন। আমি ফলাফল পেয়েছি বিধায় আমি আপনাদের বলছি, ইনশাল্লাহ ভালো ফলাফল আপনারা পাবেন। আর আবদুল্লাহ আফতাহিন কমেন্ট করেছিল যে ভাই সাদা কোয়েল পাখি কিভাবে ছেলে বা মেয়ে চিনব? আমরা ম্যাক্সিমাম এখন যে কোয়েল পাখিগুলো আমার রয়েছে এটা খুব সহজেই সাদা বা মেয়ে চেনা যায়, তো ওইটা চেনা আসলে একটু মুশকিল। তারপর আমি আপনাদের বলে দিব কিভাবে কিভাবে আপনারা চিনতে পারবেন। আপনারা সব টাইমে দেখবেন পুরুষ কোয়েল পাখির যে মলদ্বারের যে রাস্তাটা থাকে সেটা একদম লাল থাকবে, আর সেই রাস্তাটা আপনার ফুলা ফুলা থাকবে, তবেই বুঝবেন যে ওই পাখিটি আপনার পুরুষ কোয়েল পাখি হবে। এটা 30তম দিনে কিন্তু যদি মলদ্বারে যদি সাদা কোনো অংশ থাকে বা মলদ্বার যদি ফোলা থাকে, মলদ্বার যদি বড় থাকে, তাহলে ভাববেন যে ওটা পুরুষ কোয়েল পাখি। আর যদি দেখেন যে মলদ্বার ছোট বা একদম ছোট, মানে ছোট সাইজ, কোয়েল পাখির সাইজও ছোট, গোলগাল একদম, তাহলে ভেবে নেবেন ওটা মেয়ে কোয়েল পাখি। মেয়ে কোয়েল পাখির মলদ্বার আপনার একদম নর্মাল হয়, কোনো ফুলা না বা কোনো লাল না, কোনো কিচ্ছু না, একদম নর্মাল হবে মেয়ে কোয়েল পাখির মলদ্বার। এতে করে খুব সহজেই আপনারা বুঝে যাবেন। যদি এতে করে না বুঝেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব। আপনি আমার ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন প্লিজ। আর যদি কিছু বলার থাকে বা কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্টে আমাকে বলবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সকল বিষয়ের জন্য আমি আপনাদের পাশে আছি। সো ভিউয়ার্স, আমি এখন কি করছি, আমি এখন এদের যে মাটি আর বালি দোনোটা মিক্স করে আমি এদের আপনার গোসল করার জন্য দিয়েছি। কারণ আমি দেখছি কিছুদিন যাবৎ এদের মাথার পশম আপনার একটু অন্যরকম রুস্ক শুষ্ক হয়ে আছে। এর জন্য আমি এদের চেষ্টা করেছি যে মাটি দিয়ে হয়তো এদের যদি আমি গোসল করাই সেক্ষেত্রে খুব ভালো একটি ফলাফল পাবো। তাছাড়া আমি যদি দিতে পারতাম আমি এদের জিঙ্ক দিতে পারতাম, কিন্তু আমি জিঙ্ক এখন নিয়ে আসিনি। কারণ এখন জিঙ্ক নিয়ে আসলে আমার জন্য আর কি ভালো হতো, কারণ এখন শীত, আর জিঙ্ক কিন্তু শীতের ভিতরে, বাট যখন ঠান্ডা আবহাওয়া থাকে তখনই কিন্তু আপনার ভিটামিনের যে প্রকার যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো কিন্তু আপনার ঠান্ডার টাইমে খুব ভালো একটি ফলাফল দেয়, ইভেন ঠান্ডার টাইমে খুব ভালো কার্যকর করে। আর যদি আপনি গরমে যদি এইসব ভিটামিন বা এইসব মিনারেলস আপনি যদি ওদের দেন, সেক্ষেত্রে কী হবে, আপনার কোয়েল পাখির একটি বদহজম হবে বা কোয়েল পাখির পায়খানা দেখবেন পাতলা হয়েছে বা অন্যরকম হয়ে কোয়েল পাখি ইভেন মারা পর্যন্ত যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি ওদের মাটি দিয়েছি, হাঁড়িতে মাটি দিয়ে সব কিছু আমি ওদের পাশে দিয়েছি, ওরা সুন্দর করে কিন্তু গোসল করছে। তো এটা কিন্তু ফলসাদ, তো ফলসাদের উপরে আমি ওদের এখন গোসল করার জন্য এখানে দিয়েছি। তো খুব সুন্দরভাবে ওরা গোসল করছে। আপনারা চেষ্টা করবেন, কোয়েল পাখি কিন্তু এভাবে গোসল করতে খুব আনন্দ ভোগ করে। আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখিকে সপ্তাহে একবার বা দুইবার এরকম বালি বা এরকম মাটি দিয়ে গোসল করানোর জন্য। এতে করে এদের মন ফ্রেশ থাকে। আর আপনি এদের পালন করতেছেন, এদের যদি দেখবেন যে এরা এরকম গোসল করে যদি এদের ভালো লাগে, সেক্ষেত্রে আপনার কাছেও ভালো লাগবে। কোয়েল পাখি যদি খাবার না খায়, কোয়েল পাখি না, আপনি যেইটাই পালেন না কেন দেখবেন খাবার যদি না খায় নিজের কাছে কিন্তু ভালো লাগে না। এরা যদি সুন্দরভাবে খাবার খায়, এরা যদি সুস্থ থাকে, নিজে পালন করেও নিজের কাছে ভালো মনে হয়, আর নিজে যখন ডিমটা পাই তখনও নিজের কাছে খুব শান্তি মনে হয়। এখানে আজকে পুরো 11টা কোয়েল পাখি আমি ওদের ছেড়ে দিয়েছি ফলসাদে গোসল করানোর জন্য। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, subscribe to my channel.